আমি একটি কবিতা আবৃত্তি করব। আমার কবিতার নাম রমজান মাস, লিখেছেন আব্দুল জলিল মাস্টার। আসিছে রমজান পাপিয়াই গাহিছে গান, সেই সাথে আজ নাচিছে মমিনের প্রাণ। রাখিবে রোজা পালিবে সে বিধাতার সম্মান, ক্ষুধা তৃষ্ণায় যতই জ্বলুক নাকো করিবে না জলপান। দেখাইছে সে বিধাতার কত ভালোবাসে, স্রষ্টা দেখিছে অববয়ে দাঁড়ায় তারই পাশে। কহিছে খোদা যেজন পালিছে সওম, তারাই হবে মোর জান্নাতের সুশোভিত কওম। তাদের লাগি নকিব গণে ঝাড়িতেছে জান্নাত অহরহ। অন্য নকিব কহিছে তারে কেন এত ঝাড় মোর কহ। কহিল সেজন আসিছে রমজান মাস তাই এত উচাটন, নতুন ফুল ফলে ভরে গেছে আজ বেহেশতের বন। মোমেন মুসলমান রেখেছে রোজা নিঃশ্বাসে কয়, মোমেনের মুখের গন্ধ যেন আতর লজ্জা পায়। রাখিলে রোজা হৃদয় হয় এতই সুকঠিন বেড়া, শয়তান ভাঙিতে পারে না তার দুর্ভেদ্য বেড়া। বেহেশতের জলসায় হুরু পরি সবে গায়, মোরা পরাইব মালা তোরা সবে আয়। এ মালার চেয়ে সুন্দর মালা পরিয়াছে গলে, তাদের সম্মানে মোরা গাঁথিতেছি মালা পলে পলে। এসেছে রমজান শেষে ঈদ মোবারক, জীবন সার্থক মোমেনের পরজীবন ধন্য হোক।